বিয়ে করছেন ভাইরাল বিগ বস তারকা আবদু রোজিক। বলিউড ভাইজান সালমান খানের অন্ধভক্ত সে। বয়স সবে 20। আর এই বয়সেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সালমান খানের ভক্ত বিগ বস তারকা আবদু রোজিক। অন্যদিকে সালমান খানের বয়স 60 ছুঁই ছুঁই, তিনি এখনও চিরকুমার। কিন্তু আবদু রোজিক সে পথে হাঁটতে চলছেন না। সম্প্রতি এক ভিডিও বার্তায় সুখবর জানিয়ে দিয়েছেন সবাইকে। বছরখানেক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন আবদু রোজিক। এর একটি বিশেষ কারণ এর উচ্চতা, কিন্তু তার গায়কিতে মুগ্ধ নেটপাড়া। ফেসবুক, ইনস্টাগ্রামে তার গান এবং নানা আলাপচারিতার ভিডিও ছড়িয়ে পড়ে। নতুন ভিডিও বার্তায় আবদু জানান, ভালোবাসা খুঁজে পেয়েছেন তিনি, বিয়ে করতেই প্রস্তুত। এমনকি ইনস্টাতেও একটি বিয়ের আংটির ছবি পোস্টার করেছেন আবদু। আবদু বলেন, বন্ধুরা, আপনারা জানেন যে আমার বয়স 20। আমি এমন একটি মেয়ের প্রেমে পড়েছি এবং স্বপ্ন দেখছি যে আমাকে গুরুত্ব দেবে, যে আমাকে খুব ভালোবাসবে। এটা আমার স্বপ্ন ছিল। হঠাৎ খুঁজে পেলাম সেই মেয়েকে। সে আমাকে গুরুত্ব দিচ্ছে, অনেক ভালোবাসা দিচ্ছে। আমি জানি না কিভাবে এটি বলবো, কারণ আমি খুব রোমাঞ্চিত। শুধু তাই নয়, ক্যাপশন আব্দুল লেখেন, আমি জীবনে কখনো ভাবিনি যে আমি এমন একজন মানুষের ভালোবাসা পাবো এবং গুরুত্বও পাবো। আমি কতটা খুশি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর থেকেই অভিনন্দন বার্তায় ভাসছে তারকা। জানা গেছে 19 বছর বয়সী আমিরাকে বিয়ে করছেন আব্দু। তিনি শারজার মেয়ে। আগামী 7 জুলাই সংযুক্ত আরব আমিরাতে বসবে তাদের বিয়ের আসর। তাজিকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী হলেও বিগ বস 16-তে অংশ নিয়ে ভারতে তুমুল জনপ্রিয় হয়েছিলেন আবদু। ছোটবেলা থেকেই দরিদ্র ছিলেন আবদু। তখন থেকেই বিকেট রোগে আক্রান্ত তিনি। সে কারণেই থেমে যায় এই গায়কের শারীরিক বৃদ্ধি। তো আবদু বিয়ে করছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।